আজ সপ্তমী সকালবেলা আমরা তো সকলেই মন্দির থেকে মায়ের দোলা আর ঘট নিয়ে সকলেই কিন্তু যাচ্ছি পুকুর ঘাটে। কেননা মায়ের দোলার পুজো হবে, নবপত্রিকার স্নান হবে, ঘট ভরা হবে, তার জন্য আমরাও কিন্তু বাড়ি থেকে একটি করে সবাই তো ঘট নিয়ে এসেছি, ঘট ভরবো। মায়ের দোলার দুই পাশে দুটি পাখা করতে করতে আমরা কিন্তু চলে এসেছি পুকুর ঘাটে। পুকুর ঘাটে এখন ঠাকুর মশাইরা নবপত্রিকার এদিকে পুজো করছেন, তারপরে তো নবপত্রিকা স্নান হবে, ঠাকুর মশাইরা ঘট ভরবেন, তারপরে আমরা ঘট ভরবো। তারপরে সবাই মিলে কিন্তু নাচতে নাচতে আবার মন্দিরে যাব। আমাদের কিন্তু এই যে এই সপ্তমীর সকালে ঘট ভরার সময় যে নাচ আর বিসর্জনের সময়তেও কিন্তু সেই এক নাচ, খুব আনন্দ করি আমরা প্রচুর পরিমাণে। আবার এদিকে খেয়ালও রাখতে হয় হাতের মধ্যে যে ঘট আছে তার জল যেন না পড়ে যায়, সেটাও এদিকে লক্ষ্য করতে হয়। তো চলো, এদিকে কিন্তু নবপত্রিকার পুজো হয়ে গেছে, ঘট ভরা হয়ে গেছে, ঠাকুর মশাইরা এখন আসছেন মন্দিরের দিকে। আর আমি কিন্তু এবারে একটু মায়ের দোলাকে একটু বরণ করে নেবার চেষ্টা করলাম। কোনো বছর করিনি, এবছর প্রথম করছি। কেননা আমি এখানে প্রতি বছরই দেখেছি এই পাড়ার মন্দিরে কোনো বছরই বরণ করা হয় না, শুধুমাত্র ওই মায়ের দোলা যখন আসে তখন একটু পা ধুয়ে দেওয়া হয় ঠাকুর মশাইদের পা, আর যিনি দোলা আনছেন যে বাচ্চারা তাদের পা ধুয়ে দেওয়া হয়, দিয়ে কিন্তু মন্দিরে উঠে যায়। আমি দেখলাম কি, আমি তো ছোটো থেকে এইভাবে দেখে অভ্যস্ত যে এটা বরণ করা হয়, তা আমি এবারে সেজন্য একটা কুলোর মধ্যে পান, সুপারি, কলা, বাতাসা, ধান দুর্বা যা লাগে সব কিছু জোগাড় করে নিয়ে এসে মাকে একটু বরণ করে নিচ্ছি। সেভাবে বরণ টরণ করে নিয়ে ঠাকুর মশাইদের পাটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম, আর যে দুটি বাচ্চা দোলা নিয়ে আসছে তাদেরও পাটা একটু ধুয়ে দিলাম। তারপরেই তো দোলাকে নিয়ে এখন ওপরে চলে এলো সকলেই, আমরাও মন্দিরে উঠে চলে এলাম। মা মাকে প্রণাম করি, তারপরে যে ঘরটা নিয়ে এসেছি আমরা ভরেছি সেই ঘরটা নিয়েই বাড়ি যাব, গিয়ে সিংহাসনে রেখে দেব। সকলেই তাই করে, শুধু আমি যে করি তা নয়, এটা সকলেই করে এবং সব জায়গাতেই কিন্তু সেই একই নিয়ম। এই যে নবপত্রিকার এবারে পুজো হবে, তো চলো এখানে নবপত্রিকা ঠাকুরমশাইরা পুজো করুক, আমরা এখন বাড়ি যাই।